রাত বাজে 2টা, অনেক বেশি ফাস্টফুড খেতে মন চাইছে, বলেন তো এখন কি করা যায়? তো কি আর করব, ঘরে থাকা যেসব উপকরণ ছিল তাই দিয়েই তৈরি করে ফেললাম বার্গার। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখানে চিকেন নিয়ে নিলাম শুকনা মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়ফল, জয়িত্রী। আপনার হাতের কাছে যত প্রকার মশলা থাকবে আপনি দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম টমেটো সস, এখন দিয়ে দিতে হবে একটা ডিম আর পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে মাখাজাকা মাখাজাকা করতে হবে। তো আমার মতো কোন কোন আপুরা আছেন বলেন তো, রাত বেরাতে এরকম ফাস্টফুড খেতে মন চায়? খেতে যদি না পারি আমার তো মাথায় কাজ করে না, রাত্রে অনেক বেশি খারাপ লাগে যে আমি খেতে পারলাম না, আমার তো রাতে ঘুমিয়ে আসবে না। এই জন্য চিন্তা করলাম যা আছে তাই দিয়েই তৈরি করে ফেলি। তো দেখুন এই যে সুন্দর করে মাখিয়ে নিলাম, এখন তো কোট করে নিতে হবে। তো আজকে আমি কিন্তু ডিফারেন্ট একটা জিনিস দিয়ে কোট করে নিব। এখানে অনেকে আছেন আটা ময়দা দিয়ে কোট করে নেন, এখানে আমি নিয়েছি হচ্ছে টোস্ট। তো টোস্ট দিয়ে তৈরি করাতে কিন্তু স্বাদ আরও বেশি বেড়ে গিয়েছে। যে চিনি ছাড়া যে টোস্টগুলো আছে ওই টোস্টগুলো নিতে হবে, নিয়ে সাথে নিয়ে নিয়েছি এখানে যে বাটা মশলা আমি দিয়েছি ওইখান থেকে একটু রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। তো আমি কিন্তু সব সময় বাটা মশলা খাই, এজন্য আমার ঘরে গুঁড়াটা একটু কমই থাকে, এজন্য আমি গুঁড়া দিতে পারি নাই। এখন সবগুলা চিকেন সুন্দর মতো কোট করে নিতে হবে। আর আমি সবসময় কিন্তু একটা লেয়ারই রাখি, আমার কাছে বেশি ভালো লাগে। যখন দুইটা লেয়ার রাখা হয় তখন মনে হয় বেশি মোটা হয়ে গেছে, আমার খেতে অত ভালো লাগে না। ওই যে আমার মন বলে কথা, আমার মন যা চায় তাই তো করতেই হবে। তো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, দেখতে কিন্তু খুবই চমৎকার লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। এই যে আমি এখন ভিডিও এডিট করতেছি, আমার কিন্তু খুবই খারাপ লাগতেছে সত্য কথা, আমার আবার খেতে মন চাইছে। আমার তো ফাস্ট ফুড হলে আর কিছুই লাগে না, ফাস্ট ফুড খেতে আমার খুবই মন চায়। তো আমার মতো কোন কোন আপুর আছেন বলেন তো, রাত 1টা 2টা বাজে এরকম ফাস্ট ফুড খেতে মন চায়, তখনই করে খান। মন যা চায় তখনই কিন্তু তাই করতে হবে। মনকে সবসময় সান্ত্বনা দিতে হবে, আর মনকে সবসময় কিন্তু ধরা বাঁধা কোনো নিয়মের সাথে রাখা যাবে না, তাহলে কিন্তু মন অনেক বেশি কষ্ট পাবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো দেখুন এই যে আমার চিকেনগুলো ভাজা হয়ে গেছে, একে একে সব চিকেন এভাবে ভেজে নিতে হবে। তো অন্যদিন কিন্তু আমি বার্গার তৈরি করি সব কিছু প্রসেসিং করে, তো আজকে কিন্তু ঘরে যা ছিল তাই দিয়ে করছি, ভিডিওটাও আজকে করছি। বলেন তো কেমন লাগে? অনেকে বলবেন এই সাদা মাটা বার্গার আবার দেখানো লাগে। ওই যে বললাম রাত বাজে 2টা, আমার অনেক বেশি খেতে মন চাইছে, তাই ভিডিওটাও করে ফেললাম। আর এই যে বনগুলো দেখছেন, এগুলো হচ্ছে আমাদের বাসার পাশে একটা বেকারি আছে, ওইখানে হচ্ছে এগুলো তৈরি করে। তো এগুলো যখন তৈরি করে গরম গরম তুলে আনলে কিন্তু খেতে অসম্ভব বেশি মজা হয়, মানে রাবারের মতো থাকে আর অনেক বেশি মিষ্টি আর গরম নরম তুলতুলে থাকে। তো সেখান থেকে এই যে নিয়ে আসছিল, তো 12 থেকে 13টা, তো এমনি খেয়ে ফেলছিলাম দুইটা, আর যেগুলো ছিল সেইগুলো দিয়েই হচ্ছে এখন আমি এর মধ্যেও চিকেনগুলো ঢুকিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আসলে আমার মাথায় ছিল না, আমার কাছে যে সসটা ছিল ওই সসটা দিতে তখন মাথায় ছিল না, পরে যখন খাচ্ছিলাম তখন সসটা দিয়েই কিন্তু মানে খেয়েছি। অন্যদিন কিন্তু অনেক বেশি ডেকোরেশন করা হয়, চিজ দেওয়া হয়, সালাদ দেওয়া হয়, তারপর হচ্ছে আপনার এই যে কি বলে টমেটো সস দেওয়া হয়। আজকে কোনো কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র সাদামাটা শুধু সস দিয়েই খাওয়া হয়েছে। তারপরেও কি হয়েছে, আমার মন চাচ্ছিল ফাস্ট ফুড খেতে, খেতে তো পারছি, তাহলে আর কি বলেন তো। তো এগুলো সবগুলো কেটে কেটে এর মধ্যে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর আমি অন্য একটা জিনিস করব, ওই যে আমার হচ্ছে মন যা চায় আমি সেটাই করি। তো এভাবে কে কে করেন বলেন তো। এগুলো কিন্তু আমি আবার ভেজেও নিব। আমি সবসময় চেষ্টা করি আমার মনের মাধুর্য মিশিয়ে রান্নাগুলো করা। আমার যখন যেভাবে রান্না করতে ইচ্ছা করে আমি সেভাবে রান্না করি। ওই যে আছে না অনেকে এটা ফলো করে ওটা ফলো করে, ওকে কপি করতে হবে ওনাকে কপি করতে হবে। আসলে এই রান্নাটা হচ্ছে একটা আর্ট, আপনি যতটা যত্ন করে রান্না করবেন আপনার রান্নাটা কিন্তু ততটাই ভালো হবে। এই যে এখন প্রত্যেকটা বনের গালের মধ্যে যে আমি চিকেনগুলো সুন্দর করে দিয়ে নিলাম, দিয়ে এখন ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে এখন আমি রান্না করতে চলে আসলাম, এখানে এখন আমি ঘি দিয়ে দিলাম। এখন অনেকে এসে বলবেন আপা আপনি যে ঘি দিচ্ছেন এগুলো দিয়ে কি ঠিক? ওই যে বললাম না আমি মনের মাধুর্য মিশিয়ে রান্নাটা করব, আমার ইচ্ছা হচ্ছে আমি ঘি দিলাম। তো ঘি দিয়ে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসছিল, আপনারা একদিন খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। তো এখন আমি বনগুলো সুন্দর মতো দিয়ে ঢাকা দিয়ে রাখবো, একদম লো আছে যেন ফ্লেভারটা ভিতরে অ্যাড হয়ে যায়। তো আজকে সালাদও ছিল না, দিতে পারি নাই, চিজ ছিল না, দিতে পারি না, শুধুমাত্র সস দিয়েই কিন্তু খাওয়াটা হয়েছে। তারপরে রাতটা ঘুমটা ভালো হয়েছে যে আমি ফাস্টফুডটা খেয়ে তো ঘুমাইতে পারছি। তো যাই হোক, যারা যারা আমার ভিডিওটা দেখছেন যদি ভালো লাগে পেজটা ফলো করে দিবেন, পরবর্তী ভিডিওগুলো গেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সবাই আমার পাশেই থাকবেন। তো এই যে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। ওই যে একটা গালের মধ্য থেকে খুলে পড়লো।